প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব mm kit ট্যাবলেট খাওয়ার পরে অনেক সময় দেখা যায় অনেকের ব্লিডিংটা শুরু হয় না, অর্থাৎ যে পিরিয়ডটা হওয়ার কথা, যে মাসিকটা হওয়ার কথা সেটা শুরু হয় না এবং এটা সম্পূর্ণভাবে বন্ধ থাকে। এই সমস্যা কি কারণে হয়ে থাকে এবং এই সমস্যা যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনার করণীয় কি, কোন ওষুধপত্র খাবেন, এটার কী কী treatment পদ্ধতি আছে সেটা নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমরা একটু জানবো যে mm kit ট্যাবলেট খেতে গিয়ে কেন ব্লিডিংটা হয় না, অর্থাৎ যে মাসিকটা হওয়ার কথা, যে রক্তপাতটা শুরু হওয়ার কথা সেটা কেন শুরু হয় না, এই কারণগুলো আমরা একটু জানবো আগে, তারপরে আমরা জানবো আমাদের করণীয় কী। দেখুন, mm kit ট্যাবলেট খাওয়ার ক্ষেত্রে হয় কি, বেশিরভাগ পেশেন্টরাই করেন যে ওনার যদি mm kit ট্যাবলেট খাওয়ার প্রয়োজন মনে হয় সেক্ষেত্রে উনি কোনো রকম ডাক্তারের পরামর্শ নেন না, নিজেরাই মেডিকেল স্টোর থেকে একটা mm kit ট্যাবলেটের পাতা কিনে নিয়ে আসেন এবং সেই পাতার মধ্যে দেওয়া যে নিয়মটা আছে সেই নিয়মটাকে অনুসরণ করে উনি ওষুধটা খেতে যান এবং সেক্ষেত্রে দেখা যায় যে ভুল নিয়মে এই ওষুধ খাওয়ার ক্ষেত্রে ওনার ব্লিডিংটা শুরু হয় না। এবং দ্বিতীয়ত হয় কি, অনেক সময় এই ট্যাবলেটটা খেতে গিয়ে অনেকেই মুখে রেখে দেন, পরবর্তীতে গেলার চেষ্টা করেন এবং সেক্ষেত্রে অনেক সময় বমি হয়ে যায়, বা অনেক সময় এই ট্যাবলেট খেতে গিয়ে ট্যাবলেট খাওয়ার 1 ঘন্টার মধ্যে যদি আপনার বমি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার mm kit ট্যাবলেট খাওয়ার পরেও আপনার ব্লিডিংটা সম্পূর্ণভাবে বন্ধ থাকতে পারে, ব্লিডিং দেখা নাও দিতে পারে। এবং এছাড়াও অনেক সময় দেখা যায় যে এই mm kit ট্যাবলেট খাওয়ার সময় অনেকেই কী করেন, বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা করেন, মানসিক চাপ, অ্যাংজাইটি, ডিপ্রেশনের মধ্যে থাকেন, সেক্ষেত্রে শরীরের হরমোনের ইমব্যালেন্স তৈরি হয়, সেক্ষেত্রে ওনার পিরিয়ডটা শুরু হয় না। এর পাশাপাশি অনেক সময় দেখা যায় শরীরে পর্যাপ্ত পরিমাণে রক্ত থাকে না, শরীরে হিমোগ্লোবিনের পার্সেন্টেজ কম থাকে, রক্তাল্পতার সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় এই ব্লিডিংটা শুরু হয় না। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় mm kit ট্যাবলেট খেতে গিয়ে অনেকেই সময় পার হয়ে যাওয়ার পরেও mm kit ট্যাবলেটটা খান। অর্থাৎ আমরা সবাই জানি mm kit ট্যাবলেট আপনার গর্ভপাত করার জন্য সর্বোচ্চ 63 দিন পর্যন্ত কাজ করে থাকে। কারো যদি গর্ভপাতের হিসাবটা ভুল হয়ে যায়, উনি যদি হিসাব করতে ভুল করে ফেলেন এবং 63 দিন পার করে এই ট্যাবলেটটা খাওয়ার চেষ্টা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই পিরিয়ডটা শুরু হবে না। mm kit ট্যাবলেট খাওয়ার ভুল নিয়ম যদি আপনি অনুসরণ করে থাকেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কি করতে হবে, mm kit ট্যাবলেট খাওয়ার গুরুত্বপূর্ণ তিনটি নিয়ম আছে। এই তিনটি নিয়ম আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই তিনটি নিয়ম সম্পর্কে আমি একটি ভিডিওতে সুন্দরভাবে আলোচনা করেছি। সেই ভিডিওটি আপনি এই যে আই বটনে দেওয়া আছে সেখান থেকে আপনি ক্লিক করে দেখে নিতে পারেন। সেখানে সুন্দর করে বলা আছে কিভাবে আপনি এই নিয়মটি অনুসরণ করে ওষুধগুলো খাবেন, সেটা আপনাকে সুন্দর করে দেখে নিতে হবে। অথবা যদি mm kit ট্যাবলেট খেতে গিয়ে আপনার বমি হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে করণীয় কি কি করবেন সেটা নিয়ে আমার একটা ভিডিও আছে। যদি আপনার mm kit ট্যাবলেট খেতে গিয়ে বমি হয়ে গিয়ে থাকে এবং পরবর্তীতে আপনার পিরিয়ডটা শুরু না হয় সেক্ষেত্রে আপনি কি করবেন এ বিষয়ে আমার একটা ভিডিও আছে এই যে আই বটনে, সেখান থেকেও আপনি ভিডিওটি দেখে নিতে পারেন, অথবা এই ভিডিও শেষেও আমি ভিডিওটি দিয়ে দেবো, সেখান থেকেও আপনি চাইলে ভিডিওটি আপনি দেখে নিতে পারেন।
কিছু ক্ষেত্রে হয় কি, পেশেন্ট এমএমকিট ট্যাবলেট খাওয়ার সময় অতিরিক্ত মানসিক চাপ, অ্যাংজাইটি, ডিপ্রেশনের ক্ষেত্রেও আপনার কিন্তু এই সমস্যাটা হতে পারে। সেক্ষেত্রে আপনি কি করবেন, অবশ্যই টেনশন ফ্রি থাকার চেষ্টা করবেন, মানসিক চাপটাকে কমিয়ে আনুন এবং আপনার মনটাকে একটু শান্ত করুন। সেক্ষেত্রে দেখবেন যে আপনার পিরিয়ডটা শুরু হয়ে যাবে। 63 দিন পার করে যদি আপনি ওষুধ খেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং পেটের আলট্রাসাউন্ড পরীক্ষা করতে হবে। পেটের আলট্রাসাউন্ড পরীক্ষা করে দেখতে হবে গর্ভের ভ্রূণের অবস্থা কীরকম। যদি দেখা যায় যে না, ভ্রূণের অবস্থা একেবারে স্বাভাবিক আছে, সেক্ষেত্রে আপনি চাইলে সেই ভ্রূণটা রাখতে পারেন, অথবা যদি আপনি এই ভ্রূণটা না রাখতে চান সেক্ষেত্রে আপনাকে ওয়াশ অথবা ডিএনসি করে নিতে হতে পারে। যদি আপনার শরীরে হিমোগ্লোবিনের পার্সেন্টেজ কম থাকে, অর্থাৎ আপনি যদি রক্তাল্পতার সমস্যায় ভুগে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং ডাক্তারের পরামর্শ নিয়ে হিমোগ্লোবিনের পার্সেন্টেজ পরীক্ষা করে পরবর্তী স্টেপ আপনাকে ডাক্তারবাবু সুন্দর করে বুঝিয়ে দেবেন। আজকের ভিডিওতে যে বিষয়গুলি নিয়ে আলোচনা করলাম, এই বিষয়গুলি যদি আপনি একবারে বুঝতে না পারেন সেক্ষেত্রে ভিডিওটি আপনি আরেকবার দেখতে পারেন এবং যখন আপনি সুন্দর করে বুঝে যাবেন তখন কিন্তু আপনাকে সব বিষয়ে ভালো করে মাথায় রেখে ফলো করে চলতে হবে। আজকের ভিডিওতে মূলত এতটুকুই। ভিডিওতে যদি ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। আমার এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।